নমস্কার। ঠিক এই কথাটাই অনেকে বলছেন, ভেতরে আসলে সমর্থন দেখিয়ে ওপরে বিরোধিতা করাটাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে যেমন করেন এখনও সেটাই করছেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন ইস্যুতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে নিজের অবস্থান আরও স্পষ্ট করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি সফরে গিয়ে তিনি এসআইআরের কারণে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সঙ্গে নিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সাথে সাক্ষাৎ করেন। পাশাপাশি বুধবার সুপ্রিম কোর্টে হাজির থেকে এসআইআর সংক্রান্ত তার এবং তৃণমূলের অন্যান্য আবেদনের শুনানিতেও অংশ নেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে তৃণমূল সুপ্রিমোকে নিশানা করলেন ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর। এদিন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ূন কবীর বলেন, মুখ্যমন্ত্রী নাটক করছেন, বাংলার মানুষকে বোকা বানাচ্ছে, মুসলিমদের পাশে তিনি আছেন এটা উনি বোঝানোর চেষ্টা করছেন। কথাতেই আছে, সাপ হয়ে কাটে ওঝা হয়ে ঝাড়ে। তিনি দেখাচ্ছেন বিজেপি পরিচালিত কমিশনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তিনি, কিন্তু এই ভোটাররাই ভোটে উপযুক্ত জবাব দেবেন।